নমস্কার, MD Mukherjee cooking থেকে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে এই ঝিরঝিরে বৃষ্টিতে চটজলদি কী করে খিচুড়ি বানানো যায় সেটা শেয়ার করব। প্রেসার কুকারে চটজলদি খিচুড়ি। অনেকেই অনেক রকমভাবে ব্যস্ত থাকে, কিন্তু খিচুড়ি খাওয়ার ইচ্ছা হলেও এত বেশি সময় নেয়, তাই জন্য খিচুড়ি খাওয়ার মতো ইচ্ছা চলে যায়। তাই চটজলদি প্রেসার কুকারে আমি খিচুড়ি বানানো আপনাকে শিখিয়ে দিচ্ছি। প্রথমে চালটা, মুগের ডালটা ভেজে নেবেন, আর চালটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেসার কুকারে একসঙ্গে বসিয়ে দিতে হবে। আলুও কেটে নিতে হবে, ভাজতে হবে না কিচ্ছু। এবার বিভিন্ন রকম মশলা যেমন পেঁয়াজ, আদা রসুন পেস্ট, তার সঙ্গে কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে, এমনকি আমার কাছে চিংড়ি মাছ ভাজা ছিল আমি তাও দিয়ে দিয়েছি। তার সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু দিয়ে আমি যা যা মশলা দেওয়ার দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি এবং প্রেসারে, আর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এবার এদিকে প্রেসার বসিয়েছি, তার মধ্যে আমি ভাজা এখানে কিছু করে নেব। পাঁপড় ভাজা করছি, যা ইচ্ছা খেতে পারেন। মশলা বেশি মশলা না দিয়ে আমি খিচুড়িটা করছি, বেশি রিচ করার দরকার নেই, অল্প অল্প মশলা দেবেন। এবার পাঁপড়গুলোকে পাশে ভেজে নিচ্ছি, যার যেটা ইচ্ছা ভেজে নেবেন। এই ভেজে নিয়ে গরম গরম করে খিচুড়ি দিয়ে দারুণ লাগে। আর তার সঙ্গে ছিল আমার সকালের কিছু ইলিশ মাছ, ছোটো ছোটো ইলিশ ভাজা করে রাখা ছিল, আর চিংড়িটাও ছিল, সেটা আমি ইলিশ এই কী বলে খিচুড়িতে দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছটা ভাজা গরম করে নেব। এই যে পাঁপড় ভাজাগুলো আমি গরম করে রেখে দিলাম, তার সঙ্গে ইলিশ মাছগুলো একটু গরম করে নিলাম। ইলিশ মাছ দিয়ে খিচুড়ি দারুণ লাগে। আর যদি কিছু ভাজার থাকে ভেজে নিতে পারেন। আর তার সঙ্গে আমি একটু পটলও ভেজে নেব। বেশি মশলা দিয়ে না করে এই হালকাভাবে খেয়ে দেখবেন ভালো লাগে, খুব সুন্দর লাগে খিচুড়িটা। আর এই ঝিরঝিরে বৃষ্টিতে খিচুড়ি না হলে মোটেই ভালো লাগে না। এটা আমি রাত্রে বানিয়েছি, হুট করে আধ ঘন্টার মধ্যে আমার খিচুড়ি বানানো হয়ে গেল। ওই জন্য প্রেসারে তাড়াতাড়ি বানিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। চালটা ভেজে না ভেজে ডালটাকে শুধু মুগের ডালটা ভেজে নিয়েছি, আর চালটাকে গরম গরম চালটাকে একটু ভিজিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর কি। এবার পটল আমি একটু ছিল আমার কাছে, আমি পটল ভেজে নিলাম। মাছ না থাকলে ডিম ভাজা করেও দারুণ লাগে। আমাদের বাড়িতে তো এরকম খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। বেশি রিচ করে কষিয়ে না দিয়ে পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, লঙ্কা, টমেটো দিয়েছি। সব কিছু দিয়ে একবারে বসিয়ে নিলে একেবারে রিচ হয় না এই খিচুড়িটা। শুধু মুগের ডাল বলে একটু ভেজে নিতে হয়। আলু আমি ভেজে নিয়ে নিই, না ভেজেই আমি এটা দিয়ে দিয়েছি। আলু ভাজলে ভাজতেও পারেন। এবার পটলগুলো ভাজা হয়ে গেল। এবার গরম গরম খিচুড়ি আমার এদিকে মোটামুটি 3টে প্রেসারে সিটি দিলেই খিচুড়ি কমপ্লিট। এবার গরম গরম ওতে একটু সামান্য ঘি দিয়ে দিয়ে দেবো। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমার খিচুড়ি একেবারে রেডি। অল্প ঘি ঢেলে নিচ্ছি, ব্যাস, আর কিচ্ছু লাগে না। এবার গরম গরম পরিবেশন করুন, চটজলদি পরিবেশন করে একদম গরম গরম পাতে ঢেলে দিন। অনেক মহিলারাই এখন চাকরি করে, ব্যস্ত থাকে, কত যে খিচুড়ি খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু খিচুড়ি খাওয়ার মতো অত রকমভাবে করতে ভালো লাগে না, এনার্জি পাওয়া যায় না। তাই চালে ডালে আর সব রকম সবজিও দিতে পারেন, আমি সবজি কিছু দিইনি, ছিল না বলে। গাজর দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, বিনস দিলে আরও ভালো হয়। এসব দিয়ে চট করে বসিয়ে নিলেই ব্যাস, 3টে সিটি দিয়েই নামিয়ে নাও। এই যে খিচুড়ি আমি পরিবেশন করে দিলাম, সার্ভ করে দিচ্ছি। দিয়ে গরম গরম খেয়ে নিতে হবে। অনেকে পাতেও ঘি ঢেলে নিতে পারেন। এবার এর সঙ্গে যদি আচার দেন তাহলে আরও ভালো লাগে। আচার থাকলে বাড়িতে আচারও দিতে পারেন। এই যে ইলিশ মাছগুলো পাতে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে পটল ভাজা, দারুণ লাগে এই বৃষ্টিতে। আর তার সঙ্গে পাঁপড় ভাজা তো আর কথাই নেই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে পরের রেসিপিটা সহজেই যেতে পারবে না, যাবে না। দেখুন দারুণ লাগে। লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।